ফিলিস্তিন এই একটি নাম আজ গা শিউরে ওঠার কারণ হয়ে দাঁড়িয়েছে। একটা জাতি, একটা স্বপ্ন আর লক্ষ প্রাণের করুণ আর্তনাদ জড়ানো এই নামের সঙ্গে। তিনবেলা খাবার নয়, ওদের কাছে যুদ্ধই এখন নিত্যদিনের রুটিন হয়ে দাঁড়িয়েছে। বাড়ির পরিবর্তে ধ্বংসস্তূপ আর খেলার জায়গায় রক্তাক্ত মাটি, আর সবচেয়ে ভয়ঙ্কর শিশুর কান্না যেন আজ পৃথিবীর কানে পৌঁছায় না। এই ভিডিওটি এমনই একটি শিশুর গল্প, যার ছোট্ট পৃথিবীটা ভেঙে গিয়েছে এক মুহূর্তের মধ্যে। আপন বলতে শুধু রয়ে গেছে একটি পুতুল ও কিছু আঁকা ছবি, যে ছবি ছিল তার ভবিষ্যতের স্বপ্ন।
والذين آمنوا وعملوا الصالحات لنكفرن.
আব্বু আব্বু দেখো আমার আঁকাটা ভালো হয়েছে কিনা।
খুব সুন্দর হয়েছে আম্মু।
আব্বু, আমি বড় হয়ে আর্টিস্ট হবো। হ্যাঁ।
আচ্ছা মা, তাই হবে। তুমি আম্মুকে দেখিয়ে এসো।
ঠিক আছে আব্বু। আম্মু আম্মু দেখো আমার ছবিটা কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে আম্মু, যাও গিয়ে বসো, আমি খাবার রেডি করছি।
না আম্মু, আমি এখন খাবো না, আমি আরো আঁকবো। আমি আব্বুকে বলেছি আমি বড় হয়ে আর্টিস্ট হবো।
আচ্ছা ঠিক আছে মা, তাই হবে।
কে বা জানত এই ছোট্ট মেয়েটার নিঃস্বার্থ হাসির পিছনে লুকিয়েছিল এক অপূরণীয় হারানোর গল্প। কেই বা জানত বাবার কণ্ঠে কোরআনের মধুর সুর আর মায়ের মমতাময়ী চোখ সব কিছুই এক মুহূর্তেই থেমে যাবে।
আরে রোহানি, আজ খুব সকাল সকাল উঠেছ, আজ আঁকবে না?
না আব্বু, আজ আমি তোমার সঙ্গে বেশি সময় কাটাবো।
বাহ, আজ তাহলে আমাদের ছোট্ট আর্টিস্ট ছুটি নিয়েছে।
আব্বু আব্বু, আমি একটা ছবি এঁকেছি যেখানে তুমি কোরআন পড়ছো আর আমি তোমার পাশে বসে আছি।
আল্লাহ যেন তোমার সব স্বপ্ন পূরণ করে মা। এসো।
আজ তো রুহানির আপু রুহানিকে খুব আদর করছে। আল্লাহ!
হে আল্লাহ, ওরা এখন থামলো না, ওরা কি মানুষ? আমরা তো যুদ্ধ যাইনি, চেয়েছি শুধু একটু শান্তি।
আব্বু, আম্মু, আম্মু, আব্বু, তোমরা কোথায়? তোমাদেরকে আমি খুঁজে পাচ্ছি না, আমার খুব ভয় লাগছে। কোথায় চলে গেলে আমাকে ছেড়ে? আব্বু, তুমি তো বলেছিলে আমাকে ছেড়ে কখনো যাবে না, তোমরা কোথায়? তোমরা ফিরে এসো, শুধু একবার ফিরে এসো। আম্মু, আব্বু।
একটা ছোট্ট মেয়ে যার জীবন ছিল রঙে ভরা স্বপ্ন, আব্বুর কণ্ঠে কোরআনের সুর, মায়ের আদর, সেই শান্তি এক নিমিষেই হারিয়ে গেল। রুহানি শুধু একজন মেয়ে না, সে হলো হাজারো যুদ্ধ বিধ্বস্ত শিশুর প্রতিচ্ছবি, যারা ভালোবাসা চায়, শান্তি চায়, কিন্তু তারা পায় আগুন, ধ্বংস আর কান্না। এই শিশুটি কাকে দোষ দেবে, কাকে জবাবদিহি করবে? তার তো কেউ রইল না। শুধু একটা ছবি, কিছু স্মৃতি আর অনেক প্রশ্ন নিয়ে সে চুপচাপ বসে আছে ধ্বংসের মধ্যে। রুহানির মতো লাখো শিশুর শৈশব হারিয়ে যাচ্ছে গোলাগুলির শব্দে। এই শিশুদের দোষ কি এটাই যে তারা ফিলিস্তিনে জন্ম নিয়েছে? এই গল্প শুধু রুহানির নয়, এটা আমাদের পৃথিবীর বাস্তবতা, যেখানে একটা শিশুর চোখে স্বপ্ন নয়, জ্বলছে আগুন। যুদ্ধ থামুক, ভালোবাসা জিতুক, প্রতিটি শিশুর অধিকার থাকুক শান্তিতে বড় হওয়া, রুহানির জন্য এবং প্রতিটি নিষ্পাপ হৃদয়ের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।